Hello everyone, welcome back to my channel. নতুন বছরটা ভগবানের আশীর্বাদ নিয়ে শুরু করলাম। আর এই মন্দিরটা দেখতে পাচ্ছ, খুবই জাগ্রত মন্দির। আমাদের এখানে কি জানো তো, দুটো সমস্যা, এক রেলগেট আর একটা গঙ্গা পার হওয়া। যেখানেই যাই না কেন এই দুটোর মুখোমুখি হতেই হয়, আর ভীষণ বিরক্তও লাগে আর অনেকটাই টাইম ওয়েস্ট হয়ে যায়। তো গল্পতে গল্পতে তোমাদের তো বলাই হয়নি, এখন আমরা যাচ্ছি ফ্যামিলি মিলে Picnic করতে। এই জায়গাটাতে দেখতে পাচ্ছ টোটো আমাদের ব্যাক করছে, কারণ আমরা এখন আমাদের Picnic লোকেশনটা খুঁজে পাচ্ছি না, মানে রাস্তা ভুল করে ফেলেছি। সো ফাইনালি আমরা আমাদের লোকেশন পেয়ে গেছি। এই জায়গাটায় ওই যে দেখতে পাচ্ছ, আমরা এই জায়গাটা দিয়ে গেছিলাম, কিন্তু মানে বুঝতে পারিনি, একটু ভেতর দিকে তো। দেখতে পাচ্ছ এখন সমস্ত রান্নার জোগাড় চলছে, এখনো সবাই আসতে পারেনি, একে একে সবাই আসতে লাগবে। তার আগেই আমরা চলে গেছিলাম, আমি, মা, বাবা, আঙ্কেল গেছিলাম ওই সর্ষের খেতে। দেখতেই পাচ্ছ পুরো গ্রিন, মানে এই বছরকার দিনে এত সুন্দর একটা প্রকৃতিকে মানে পুরো মন থেকে ফিল করলাম। সত্যি কথা বলতে আমি হচ্ছে প্রকৃতি প্রেমী, আমার গাছ ফুল এগুলো ভীষণভাবে ভালোবাসি, সেই জন্য আমার এই জায়গাটা পার্সোনালি খুবই ভালো লেগেছে। সো আমরা এখানটাতে কিছু ভিডিও করে নিয়েছি, প্লাস ফটোও তুলে নিয়েছি। এবার হাঁটতে হাঁটতে জোর খিদে পেয়ে গেছে, তো এসে দেখি রান্না এখনো কমপ্লিটই হয়নি, ঘুগনি রান্না করছে, হয়ে এসেছে আর কি। আমাদের ব্রেকফাস্ট করতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাও তোমার 12টার সময় আমরা ব্রেকফাস্ট করেছি। তো এই যে দেখতে পাচ্ছ ব্রেকফাস্টে ছিল ঘুগনি মুড়ি আর এরকম মুচমুচে একটা বেগুনি আর জমে ক্ষীর। আর ঘুগনিটা যা টেস্টি হয়েছিল তোমাদের কি বলবো, আমার ভিডিও এডিট করতে করতে জিভে জল চলে এলো। এরপর গ্রুপ মিলে সবাই চলে এলাম জমিতে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে খালি সবুজ আর সবুজ, আর এখানটাতে দেখো সিম ধরেছে। আর এখানে সবাই ফটোশুট করছিল আর ক্যামেরাম্যান ছিলাম আমি। একটা সত্যি কথা কি জানো তো, মানে আমরা বাজার থেকে তো অনেক কিছুই কিনে খাই, কিন্তু এই যে Picnic করতে এসে সিম গাছ থেকে একটা সিম তুলবো না, বা এই যে তোমার গাজর হয়েছে একটা গাজর তুলবো না, এটা হয় না। দেখো অতটাও ভদ্র নয়। তোমরা কারা কারা এরকম করো অবশ্যই কমেন্ট করে জানিও। বেশি না, একটা দুটোই নিবো, মানে কিছু না একটা আনন্দ লাগে আর কি, নিজে তুলেছি হাত দিয়ে, এটাই। অবশ্য মানে খেতে যে কাকুটা ছিল যার জমি তাকে বলেই তোলা হয়েছে। এরপর মায়ের পায়ে ব্যথা বলে মা থাকলো। এরপর আমরা সবাই মিলে গেলাম একটু গঙ্গার ধারে। এই যে দেখতে পাচ্ছ গলি গলি রাস্তা, সো এই যে দেখতে পাচ্ছ গঙ্গার ধার, সো তার মাঝে আমি দেখতে পেয়ে গেছি কৃষ্ণ তুলসীর গাছ। এই গাছটা যে কত ভালো, আর এটা হচ্ছে মানে বলতে পারো অমৃত এক ধরনের, সমস্ত রকমের রোগের ওষুধ বলতে পারো। সো মানে একটা ছোট গাছ ছিল, ওটা আমি আর কি পাইনি, মানে আমাদের গ্রুপেরই একজন নিয়েছে। তো এই গাছটা আছে অনেক বড়, আর আমার বাড়ি যেহেতু এখান থেকে অনেকটাই দূরে, নিয়ে যেতে যেতে গাছটা মরেও যেতে পারে। সো তার জন্য আর বেকার ওই এখানে আছে এখানেই থাক। মঞ্জুরি কটা ভেঙে নিয়েছি, এখনো কাঁচা আছে তো পুরোপুরি শুকোয়নি। তো দেখা যাক গাছ হলে হবে, না হলে সবটাই ভগবানের ওপর। এরপর দেখো হলুদ তুলে নিয়েছি, কারণ সামনেই সরস্বতী পুজো আসছে, হলুদ দেখেই মনে পড়লো, তো মাথায় রেখে তুলে নিলাম। মানে এই ওয়েদারেই হলুদ দেখলেই বলো সরস্বতী পুজোর কথা মনে পড়ে যায়। আর সেই ছোটবেলায় হলুদ মেখে সেই সকালে সকাল স্নান করা, শাড়ি পরে শাড়ি পরানোর জন্য লোক খোঁজা, দিয়ে অঞ্জলি দিতে যাওয়া, সত্যি মানে দিনগুলো খুব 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 মিস করি। ওখান থেকে আসতে না আসতেই দেখি এখানে সবাই দুপুরের খাওয়া স্টার্ট করে দিয়েছে। Picnic-এর লাঞ্চের মেনুতে কি কি ছিল সেটা তোমাদের নেক্সট ভিডিওতে আমি শেয়ার করে দেবো। Picnic-এর শেষে একটু নাচ হবে না, সেটা কি হতে পারে?
তো এই যে দেখতে পাচ্ছ সবাই নাচ করা শুরু করে দিয়েছে। তো আমিও একটু একটু নেচেছি, তখন আর কি আমার ক্যামেরাটা কেউ করেনি। তো এরপর দেখতে পাচ্ছ সবাই একে একে চলে এসেছে। সো চলো টাটা বাই, আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata bye.